আজকের মহামান্বিত রজনী, এই রজনীর ওরস পাক হচ্ছে মিলনের রাত। ওরস শব্দের অর্থ কি? মিলন। আপনার এবং আপনার মুর্শিদের মিলন হবে। তো এই ওরস পাকে আমরা অবশ্যই আমাদের পীর মুর্শিদ হুজুর পাক, লাল হুজুর পাক, যিনি পর্দায় খায়ের করেছেন, পর্দায় খায়ের করেছেন। আপনাদেরকে আর একটা কথা বলে, আমার জানা ভুল হতে পারে, লাল হুজুর পাকের যে সিন্নি রান্না করে, এই ছাই দিয়ে অনেক জিন পরি ছাড়ানো যায়, অনেক ভূত প্রেত ছাড়ানো যায়। কারণ লাল হুজুর পাকের ওরস পাকের এই সিন্নির ছায়েরও এত পাওয়ার, এত কি পাওয়ার, আমি বাস্তব প্রমাণিত, আমি বাস্তব প্রমাণিত। আপনাদের এই খানকা শরীফ থেকে নিয়েছিলাম আজ থেকে দুই তিন বছর আগে লাল হুজুর পাকের ওরস পাকের এই ছাই। আমাকে একজন বলেছিল, আমি সেটা প্রমাণ করার জন্য নিজে নিয়েছিলাম। ছায়েরও এত পাওয়ার। তো এই জন্য যে হুজুর পাকের তবারক পাকের ছায়ের এত পাওয়ার হতে পারে, তাহলে সেই হুজুর পাকের পাওয়ারটা কেমন? মালিক আমাদেরকে আজকের ওরস পাকের ফায়েজ বারকত নিয়ে খানকা শরীফ ত্যাগ করার তৌফিক আদা করুক, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।